আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পবিত্র হজকে সামনে রেখে আমাদের বৈশাখী ফল ফাতেহা উপলক্ষে আয়োজিত আজকের এই পবিত্র মাহফিলের আমার মুরব্বী কেরাম, বিভিন্ন জায়গার থেকে ছুটে আসা রুহানি সন্তানবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন প্রাকৃতিক, শারীরিক, মানসিক সকল প্রকার বিপদ আপদ এবং দুর্যোগ থেকে আল্লাহ পাক হেফাজত করে একটি দিনই মজলিস, বরকতের মজলিস, আল্লাহ আল্লাহ রসুলের পছন্দনীয় মনোনীত মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমাদের দুজন আলোচক যথাসম্ভব সুন্দর সুন্দর আলোচনা করেছেন। আমি স্বল্প পরিসরে কয়েকটি কথা বলে আমরা সেজদা শরীফ শুরু করতে চাচ্ছি। দুনিয়াতে আমরা যারা এসেছি, দুদিন আগে হোক পরে হোক, বয়সের সাথে সম্পর্ক নাই, আল্লাহর ডাকের সাথে সম্পর্ক। আল্লাহ যখনই ডাক দেবেন তখনই আমাদের সকল কিছু ছেড়ে অনন্তকালের জন্য না ফেরার দেশে চলে যেতে হবে। এ কথাটি আমরা সকলেই কিন্তু জানি, জানি না? সকলেই জানি। মানার দিক দিয়ে কেউ গুরুত্ব বেশি দেয়, কেউ কম দেয়, কিন্তু কথাটা সকলেই জানে। কেন আমরা দুনিয়াতে এসেছি? ভাড়াটিয়াদের মতো সামান্য একটু সময়ের জন্য দুনিয়াতে এসে আমরা কি করব, কোন পথে চলবো, কোন পথে চললে আল্লাহ পাক খুশি হবেন, রাজি হবেন, আমরা পরকালে নাজাত পাব, সেই দিক নির্দেশনায় সূরাতুল ফাতিহার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। সকলেই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক তার ভাষা দিয়ে আমাদেরকে প্রার্থনা শুধু নয়, জীবন গঠনের জন্য একটা অমীয় শাশ্বত বাণী প্রচার করলেন। হে বান্দা, আমি আল্লাহর কাছে তোমরা প্রার্থনা করো, হে রব্বুল আলামিন আমাদেরকে সেই সঠিক পথে পরিচালনা করুন। কোন পথ? যেই পথে আপনার অনুগ্রহ বা নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা চলেছেন। এই যে ব্যক্তিরা কথাটা আল্লাহ উল্লেখ করলেন, এটা অনন্তকালের জন্য বহু বছর। ব্যক্তি বললে একজনকে বোঝানো হতো, যে কোনো একটা সময়ের সাথে সম্পর্ক রাখত। যেহেতু ব্যক্তিরা বহু বচন, অনেক মানুষ হতে পারে অনন্তকালের জন্যে, সেই পথটাই আমাদের জন্য সঠিক পথ, যেই পথ দিয়ে আল্লাহ সে মনোনীত ব্যক্তিরা চলেছেন। কারা সে মনোনীত ব্যক্তি, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদ 73 নং আয়াতের ভিতরে বলে দিলেন, রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলিল বাইয়াত। আমি আল্লাহর রহমত বরকত অবতীর্ণ করেছি ইহকাল পরকাল উভয় কালের জন্যে আহলুল বায়াতের মধ্যে যারা আছে তাদের জন্য।
এই কথাটা কার? এটা চিশতিয়া তরিকার ব্যক্তিগত কথা না, কাদরিয়া তরিকার কথা না, পৃথিবীর কোনো মানুষের কথা না, এটা একমাত্র আল্লাহর কথা। তা আল্লাহ পাক রহমত এবং বরকত অবতীর্ণ করেন ইহকাল পরকাল উভয়কালের জন্যে যারা আহলে বায়াতের মধ্যে আছে। এই আহলে বায়াতের রাস্তাটাই হলো একমাত্র। ওই ৭২ কাতার নাজাত পাবে না, একটা কাতার নাজাত পাবে। সেই নাজাতের কাতার কিন্তু এই বায়াতের কাতার। বলেন সুবহানাল্লাহ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, বনি ইসরায়েলদের উম্মতের মধ্যে দল ছিল ৭২টা, আর আমার উম্মতের মধ্যে দল হবে ৭৩টা। তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কয়েকজন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে যেই দলটা নাজাত পাবে সে কোন দল আমরা কেমনে চিনব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এবং আমার আহলে বায়াত, মতান্তরে আমি এবং আমার আলী যেই দলের মধ্যে আছি একমাত্র সেটাই হলো নাজাতের দল। এখন আমাদের বাংলাদেশে বহুত মত পথ আছে, ছিল, থাকবে, আমাদের কিছু এসে যায়। দেখতে হবে যে আমি চলতেছি, আমার চলনটা ঠিক হয় কি। আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, দুজন ব্যক্তির নাম বলবো। একজন হলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলো ইয়াজিদ। বলেন তো আপনারা এই দুজনের মধ্যে উত্তম কে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হুসাইনি দলকে বলা হয় হুসাইনি মুসলমান, অর্থাৎ নাজাতের দল, একমাত্র আল্লাহ সন্তুষ্টি প্রাপ্তির দল। আর এজিদি দলটি হলো গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দল্লিন, সূরা ফাতিহার ৭ নম্বর আয়াত, অর্থাৎ শেষ আয়াত। আল্লাহ আমাদেরকে সেই পথে নিও না যে পথে তোমার গুমরাহি রয়েছে, তোমার অভিশপ্ত ব্যক্তিরা চলেছে। তো নিশ্চয়ই ইয়াজিদের উপরে আল্লাহর অভিসম্পদ, আল্লাহর লানত বর্ষিত হচ্ছেই, সে শুরুর থেকে এই পর্যন্ত না, অনন্তকাল হবেই। তার কারণ মুসলমানরা যদিও এজিদকে অনেকে সমর্থন করে, কিন্তু কেউ কখনো নিজের আত্মীয় স্বজন ছেলেপেলের কারো নাম ইয়াজিদ রাখে না, ঠিক না? ইয়াজিদ নামটা রাখে না। কেন? এই নামটা শুনলেই হিন্দুরাও মনে মনে ঘৃণা করে, ঠিক কিনা? মনে করে এটা একটা অভিশপ্ত নাম। তাহলে বলা যায় যে এটা ইন্টারন্যাশনাল অভিশাপপ্রাপ্ত একটা নাম ইয়াজিদ। শুকরিয়া আল্লাহর দরবারে যে ইয়াজিদি কোনো আকীদা, এক ইয়াজিদি কোনো পন্থায় আমাদেরকে আল্লাহ চালিত করেন নাই। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ।
কারবালার ময়দানে ইয়াজিদ সমর্থিত লোক সংখ্যা ছিল 22,000, মতান্তরে 23,000। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও প্রস্তুতি নিছিলেন না, তানাকে প্রতারণা করে চিঠি দিয়ে নেওয়া হয়েছিল দাওয়াত করে, তার সঙ্গে লোক ছিলেন মাত্র 72 জন। এই 72 জনের ঈমান, এই 72 জনের আকীদা, 72 জনের উপরে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, বারাকাত, আর ওদের 72, 23,000 না, যদি 72 কোটিও হয় তা তো তাদের একজনের উপর এর বিন্দু পরিমাণ আল্লাহর রহমত বারাকাত বর্ষিত হয় নাই আর হবেও না। এই জন্যে যারা নবীর দুশ্মন, আমার নবীর সনে বেয়াদবি করে, দাঁড়িয়ে একটু কিয়াম করতে চায় না, মনে করবেন ওরা এজিদি প্রেতাত্মা। ওদের সাথে সমাজ জামাত করা ঠিক না, ওদের পিছনে নামাজ পড়া ঠিক না, ওদের সাথে কোনো সম্পর্ক রাখা ঠিক না। তার কারণ সেটা থাকলে আমাদের ইমানের যে কোনো সময় ওরা ক্ষতি করতে পারে। এই জন্যে এটার থেকে আমাদের একটু সতর্ক থাকতে হবে মানসিকভাবে, যে ওরা হলো ইমান চোর, ইমান চোর। এই ইমান চোরদের থেকে আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, এটা মনে রাখতে হবে। বা এই ইসে মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের একটা বাণী, তিনি বলেছেন, আমি দুনিয়াতে কিছু মানুষ দেখলাম, শরীরে তাদের পোশাক দেখলাম না, আবার আমি কিছু পোশাক দেখলাম, ভিতরে খুঁজে কোনো মানুষ পাইলাম না। যারা এই দেশে সুদের কারবার করে, ঘুষের কারবার করে, বাটপারি করে, বলাৎকার করে, তাদের যত বড় জুব্বা থাক, যত বড় দাড়ি থাক, যত বড় আরবি জানা পণ্ডিত হোক, কিন্তু একটা জিনিস তাদের নাই, সেটা হলো ইমান। ঠিক কিনা? সেটা হলো ইমান নাই। তো যার ইমান নাই তার বুড়ি বুড়ি কোনো আমলের কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। এই জন্যে আমরা যারা আহলে বায়াতের মধ্যে আসছি, আমার জীবনটা সংগ্রামের জীবন। আমি মরণকে ভয় করি না, আমি সত্যকে আঁকড়িয়ে ধরে পথ চলার চেষ্টা করি। আমার শিক্ষা কারবালার শিক্ষা। অন্যায়ের কাছে, সেই বাতিলের কাছে মাথা নোয়ায় আপোষ করার পরিবর্তে ইমাম হুসাইন সত্যকে জাগ্রত করার জন্যে অনন্তকালের কোটি কোটি মানুষের সঠিক রাস্তার মাইল ফলক নির্মাণ করার জন্যে তিনি ছেড় কাটিয়ে দিয়ে আল্লাহর দরবারে চিরজীবিত হয়ে রয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই শিক্ষাই আমাদের পথ চলার শিক্ষা, যে আমরা সত্যের জন্য জীবন চলে যাবে যাক, তবু যেন আমরা মিথ্যার কাছে আপোষ না করি। তাহলে আমাদের দুনিয়াতে 2-4 দিন বাহাদুরি থাকবে, মাগার মরতে হবে কিন্তু।
কবরে যেতে হবে না? আমি আর সামান্য একটু কথা বলে ছেড়ে দিই। দেখেন, মরার পরে আপনাকে যখন কবরে দেওয়া হবে, কবরে দেওয়ার পর আপনার ফাইসালা করবে তিনটি প্রশ্নের পরে। কি? মান রব্বুকা, ওমান নাবিউকা, ওমান দিনুকা। তিনটা প্রশ্নের পরে ফাইনাল হবে একজন ব্যক্তিকে সশরীরে আপনার কবরে হাজির করে বলবে, মান আনতা হাদা রজুল, এই ব্যক্তিকে আপনি চিনেন কিনা। তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট নয়, তিনি সেই সারা পৃথিবীর শ্রেষ্ঠ নেতা নয়, তিনি রাহমাতুল্লিল আলামিন, অনন্তকালের যিনি দোজাহানের সম্রাটই শুধু নয়, অনন্তকালের চিরজীবিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের মধ্যে হাজির করে বলবে এনাকে চিনেন কিনা। ওই দিন যারা বলবে আমি চিনি, ইনি কে, যে ওয়াশাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্য প্রদান ওই দিন কবরে যারা করবে, সঙ্গে সঙ্গে আপনার জন্যে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়ে জান্নাতের গেট খুলে দেবে, আর আল্লাহর নবী আপনার পাহারাদার হয়ে যাবে। গেল এক জায়গায়, কবরে নামানোর সময় কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহি, আমি রসুলের মিল্লাতের উপরে, রেসালাতের উপরে, তার সুপারিশের উপরে। বাংলায় বলে, যেমন রাশিদুল সাহেব একটা গান গাইল, গজল, বাংলায় বলে তার চরণের উপরে সফর্দ করে দেওয়া। এখন এখান থেকে আমরা যারা নবীকে খাটো করি, নবীর বিপক্ষে ফতোয়া খুঁজি, নবীর সম্মানের উপরে আঘাত করি, যতই আমরা ফতোয়া খুঁজি নবীকে খাটো করার জন্যে, আমি হয়তো পণ্ডিতগিরি দেখাই বড় হয়ে গেলাম, নবী কি খুশি? কখনো খুশি হতে পারে না। যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃত মস্তক বর্ষায় বিদ্ধ করে সামনে গেড়ে রেখে নামাজে দাঁড়ায়, তাদের নামাজিদের উপরে আল্লাহ খুশি? কি পরিমাণ খুশি? কে জান্নাতের গেট খুলে দিছে না? হ্যাঁ? সামনে মস্তক রক্ত ঝরতেছে, আকাশ বাতাস সমগ্র জগৎকে মুখরিত করে হাই হুসাইন হাই হুসাইন বলে একটা বিরহের মাতম হচ্ছে, আর ওরা বলতেছে নামাজের ভিতরে বসে দোয়া করতেছে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন। নবীকে সালাম দেয়, নবীর বংশধরকে সালাম দেয়। এই সালামে আল্লাহ বলতেছে তোরা হলো মুনাফিক, ঠিক না? বাস্তবে তাদের জবাই করে মাথা সামনে রাখছিস, আর এখন এখানে বসে বলতেছিস যে সালাম দিতেছিস, এই সালামে কিন্তু আল্লাহ কখনো খুশি না। এই জন্যে সেই অবস্থা গেল একটা। এরপরে আপনি হাসরে দাঁড়াবেন না, হাসরে দাঁড়াবেন। হাসরে দাঁড়ালে পরে আপনার একটা জায়গায় ওজন করবে। কি ওজন করবে?
নেকি বদি, ঠিক কিনা? ভালো এবং মন্দ ওজন করবে। মিজান, দেখেন সূরা রহমানের ভিতরে তিনটি মিজানের কথা আছে। মিজানের পাল্লায় ওজন করবে। আচ্ছা, ওখানে কে দাঁড়ায় থাকবে জানা আছে? ওই মাপের জায়গায় কে দাঁড়ানো থাকবে? একমাত্র হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে উম্মতগুলোকে ভালোবাসবেন, তার নেকির পাল্লা যদি হালকা হয়, আল্লাহর হাবিব পবিত্র ডান হাত মোবারক পাল্লার পর দিয়ে বলবে, আল্লাহ আবার মাপ দেওয়া হোক। আবার মাপ দিলে দেখবে নেকির পাল্লা ভারী হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এত বড় দরদি তিনি সেদিন আমাদের জন্য দাঁড়ায় থাকবে। ওখানে কোনো নেতা থাকবে আর? গেল। 2 নম্বর পলসিরাত পার হওয়া লাগবে না? পলসিরাতের ওখানে কাঠ দেয় কি জানেন? দেখেন ওই বড় বড় ব্রিজের সব জায়গায় টোল উঠায়, আটকানো থাকে, কিন্তু টোলের টাকা দিলে স্লিপ দেয়, ছেড়ে দেয়। তো ওখানে কিন্তু একটা টোল থাকবে, টোল ঘর, বুঝছেন? টোল ঘর পলসিরাতের কাছে। ওখানে কে থাকবে? বিলায়েতের সম্রাট, মুশকিল কুশা, কুল কায়নাতের মাওলা হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু, তিনি দণ্ডায়মান থাকবেন। দণ্ডায়মান থেকে কাঠ দেবেন। এখান থেকে যারা আলীকে গালি দিচ্ছেন, এখান থেকে যারা আলীর বিরোধিতা করছেন, এখানে এই জমিনের থেকে যারা আলীর বংশধরকে কতল করেছেন, মনে করেছেন ওখানে আপনাকে ছেড়ে দিবে? এত সহজে পার পাওয়া যাবে না। গেল। এরপরে আপনি জান্নাতের জন্য ব্যস্ত হয়ে গেছে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু কি বলেন জানেন? তুমি জান্নাত খুঁজে বেড়াইও না, কখনোই তুমি জান্নাত খুঁজে বেড়াইও না। তুমি দুনিয়াতে ভালো ভালো কাজ করো, জান্নাত নিজেই তোমাকে খুঁজে নিবে। বলেন না সুবহানাল্লাহ। কথাটা দামি কথা না? দামি কথা হবে না কেন? তিনি বিলায়েতের সম্রাট, সুবহানাল্লাহ। এই জান্নাতের পাগল যারা, জান্নাতে যদি মহিলারা যায় তাহলে কি সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতেমাতুজ জোহরা সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ, খাতুনের জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন সমস্ত জান্নাতি নারীদের সর্দারিনী। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে যারা খাতুনের জান্নাতের কলিজার টুকরা সন্তানদের উপরে চড়াও হয়েছে, এখনো যারা পাক পাঞ্জাতন নাম শুনলে পরে অ্যালার্জি শুরু হয়, ভেবেছেন গ্রামে গ্রামে টোল ফেলে তালিম করছেন মহিলারা, খাতুনের জান্নাত সম্পর্কে জ্ঞান নাই, খাতুনের জান্নাতের সাথে প্রেম নাই, খাতুনের জান্নাতের আদর্শ ভিতরে নাই, গোপনে গোপনে তাদের বিরুদ্ধে দুশ্মনী করছেন, আর এখান থেকে জান্নাতের টিকিট বিক্রি করে দিচ্ছেন, আর ওখানে গেলে খাতুনের জান্নাত আপনাদের গেট খুলে দেবে নাকি? এত সহজ। এরপরে আসেন পুরুষ জান্নাতি দুইজন নেতা, ইমাম হাসান সাইয়েদা বা সাইয়েদি বা সাইয়েদ শাবাবে আহলিল জান্নাহ, ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই খুতবার মধ্যে আছে। এই দুই ভাই হলেন সমস্ত জান্নাতি পুরুষদের সর্দার। কয়জন পাইলাম? দয়াল নবীকে পাইলাম, মাওলা আলীকে পাইলাম, খাতুনে জান্নাতকে পাইলাম, ইমাম হাসানকে পাইলাম, ইমাম হুসাইনকে পাইলাম। কয়জন? পাঁচজন। এই পাঁচজনকে এখান থেকে যদি আমরা সমীহ না করি, সম্মান না করি, শ্রদ্ধা না করি, তাদের প্রতি আমাদের সূক্ষ্ম আকীদা না থাকে, তাদের আদর্শের উপরে আমাদের চলন ফিরন না হয়, তাহলে মনে রাখবেন এখান থেকে যত বড় মুক্তির আপনাদের সার্টিফিকেট দেখ, ওখানে গেলে দেখবেন ভুয়া প্রমাণ হয়ে যাচ্ছে। যদি অফিল আখেরা, আপনি আখেরাতের পর ইমান এনে থাকেন, বিশ্বাস করে থাকেন, তাহলে মাসালু আহলে বায়াতি কামাসলাহু সবিনাতে নুহিন মান্দাখালা ফানাজ্জি। আমার দয়ার নবী বললেন যে আমার আহলে বায়াত হলো নুহ নবীর কিস্তির মতো। ওই কিস্তিতে যারা উঠবে শুধু তারাই নাজাত পাবে, আর যারা উঠবে না তারা নাজাত পাবে। শেষ কথা, সেই আহলে বায়াতের তরিফ সর্বশ্রেষ্ঠ একজন ইমাম, তিনি হলেন খাজায়ে খাজেগান গরিবে নেওয়াজ আতায় রাসূল হাবিবুল্লাহ হযরত খাজা সৈয়দ মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি আল হাসানি আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সরাসরি আসেন নাই, মদিনায় গিয়েছিলেন। আল্লাহর হাবিব বললেন, তার নাম কিন্তু হাসান। আমার নবীজি তাকে দুটো তিনটা নাম রাখছেন। একটা নাম রেখেছেন তার মঈনুদ্দিন, অর্থাৎ ধর্মের আলো। আর একটা নাম রেখেছেন মহিউস সুন্নাহ, আমার সুন্নত জিন্দাকারী। আর একটা নাম রেখেছেন কুতুবুল মাশায়েখ ফিল বাররি ওয়াল বাহার, যে জল স্থল উভয় জাহানে যত অলি রয়েছে সমস্ত অলিদের কুতুব হলো মঈনুদ্দিন চিশতি। বলেন সুবহানাল্লাহ। আমার খাজা বাবাকে রসুল বললেন, মঈনুদ্দিন তুমি ভারতবর্ষে যাও। ইয়া রাসূলুল্লাহ, আমার তো ম্যাপ জানা নেই, আমার ভাই রোটেশন জানা নেই, কেমনে যাব, আমার রোড ম্যাপটা একটু জানলে ভালো হয়। আল্লাহর হাবিব বললেন, মরা মরা মানুষ কি কথা বলে? খাজা বাবা কথা বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহত্যাগের কমপক্ষে 600 বছর পর, বুঝছেন, কমপক্ষে 550 বছরের মতো। বলতেছেন তুমি ডান হাতখানার সামনে ধরো। ডান হাত সামনে ধরলে গোটা ভারতবর্ষ বাংলাদেশ সহ খাজা বাবা দেখতে পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা এক জায়গার থেকে আর এক জায়গায় যাই, আমাদের দাওয়াত করা হয়, আমাদের অগ্রিম রোড খরচ দেওয়া হয়, গেলে পরে আমাদেরকে সেলোট দেওয়া হয়, সংবর্ধনা দেওয়া হয়। অনেক জায়গায় ফুলের মালা পেয়েছি, অনেক জায়গায় ফুলের তোড়া পেয়েছি, অনেক জায়গায় ফুল ছিটাই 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 আমাদেরকে গেট পার করে মঞ্চ পর্যন্ত নিয়েছে। আপনারা অবাক হবেন, আমার খাজা বাবা যখন পবিত্র কোরআন লয়ে, পবিত্র কালেমা নিয়ে, আল্লাহর হাবিবের পবিত্র নির্দেশ ইসলাম ধর্ম নিয়ে ভারতবর্ষে এসেছিলেন, তখন অখণ্ড ভারত ভূমিতে সালাম দেওয়ার জন্য একজন মুসলমানই ছিল না। মাদ্রাসা তো দূরের কথা, একজন মুসলমান ছিল না। এই কথাটা আমি ঘরে বসে বলছি না, আপনাদের দোয়া হয়, এটা আমার ইসে নেটেও সম্প্রচার করা, সেটা আমার ব্যক্তিগত কথা নয়, এটা অনেক জানে, অনেক মানুষ জানে, যা ইতিহাস প্রমাণ করে। সেখানে খাজা বাবা এসে অস্ত্র নিয়ে আসে নাই, বললেন বোম নিয়ে আসে নাই, এরপরে এইরকম কোনো অস্ত্র আনে নাই, তরবারি আনে নাই। তানার ছিল তাজকিয়ায়ে নফস, তানার ছিল সেই আধ্যাত্মিক পাওয়ার, তানার পক্ষে ছিলেন আল্লাহ, তানার পক্ষে ছিলেন আমার দয়াল নবীজি, তার পক্ষে ছিলেন পাক পাঞ্জাতন, তানার পক্ষে ছিলেন গাউসুল আজম গাউসে পাক, তানার পক্ষে ছিলেন উসমান হারুনি খোরাসানি সহ বিশ্বের সেই যুগের তামাম আউলিয়া কেরাম। বলেন সুবহানাল্লাহ। তিনি ভারতবর্ষে আসতে আসতে পথিমধ্যেই ৭,০০০ লোক বায়াত গ্রহণ করেছে। আর তিনি ভারতবর্ষে এসে কেউ লিখেছেন ৯০ লক্ষ, কেউ লিখেছেন ৯৩ লক্ষ, কেউ লিখেছেন ৯৭ লক্ষ হিন্দু বা এই মূর্তি পূজারক, অগ্নি পূজারকদেরকে বায়াতের মাধ্যমে মুসলমান বানিয়েছে। আজকে আমরা সেই খাজা বাবাকে ভুলে আমরা যেন কোন বাবার সন্তান দাবি করি। বললেন এইগুলো আমাদের জানতে হবে। এই জন্যে আল্লাহর অলিরা জেন্দা অলি। আমার খাজা বাবার এবং গাউসে পাকের দুটো নিশানা আছে। গাউসে পাক বলেছেন, আল্লাহর সাথে আমি ওয়াদা করেছি আল্লাহ যে কিয়ামত পর্যন্ত আমার তরিকায় যারা সহি নিয়তে বায়াত গ্রহণ করবে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে পোড়াবেন। অনুরূপ আমার খাজা গরিবে নেওয়াজ কাবা ঘরে গিয়ে সেজদায় পড়ে কাঁদতেছিলেন। আল্লাহ বলেন, মঈনুদ্দিন, আমি তো তোমাকে মাফ করে দিয়ে আমি মাহবুব বলে গ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। খাজা বাবা মাথা উঠায় না, আমি তোমার সকল মুরিদানকে মাফ করে দিয়েছি। মাথা উঠায় না, উঠো। এবার সেজদায় পড়ে কাবার এই দেয়ালের সাথে হাত লাগিয়েছে, আমি মঈনুদ্দিন ততক্ষণ পর্যন্ত মাথা তুলব না যতক্ষণ তুমি আল্লাহ আমার সঙ্গে ওয়াদা না করবে কিয়ামত পর্যন্ত আমার সৃষ্টিয়া তরিকায় আমার সেই রেসালাতের ভিতরে যারা বায়াত গ্রহণ করবে তাদের মাফ না করা পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বীকার করলেন, মঈনুদ্দিন তুমি মাথা উঠাও, আমি ওয়াদা করলাম কিয়ামত পর্যন্ত তোমার তরিকায় যারা মুরিদ হবে আমি তাদেরকে মাফ করে দেব।
কাবার পাশে দাঁড়িয়েছিলেন কয়েকজন ওনার মুরিদান, তার মধ্যে ওনার প্রধান খলিফা হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি করজোড়ে দাঁড়িয়েছেন। খাজা বাবা হাসতে হাসতে আসছেন, কুতুবউদ্দিন তোমাদের জন্য সৌভাগ্য। কি সৌভাগ্য? এই মাত্র আল্লাহ আমার সঙ্গে ওয়াদা করলেন, কিয়ামত পর্যন্ত আমার সিলসিলায় যারা বায়াত গ্রহণ করবে আমার তরিকার সকলকে আল্লাহ মাফ করে দিয়েছে। এই জন্যে এই তরিকা সবার ভাগ্যে জুটবে না, এই তরিকায় এসে সবাই টিকতেও পারবে না, তারাই টিকে থাকবে যাদেরকে আল্লাহ কবুল করেছেন, এটা আমি বিশ্বাস করি। তারাই টিকে থাকবে যাদেরকে আল্লাহ জাহান্নামে নেবে না, তারাই টিকে থাকবে যাদেরকে আল্লাহ মাফ করে দিবে। বুঝে আসে? এই জন্যে যার যার মসজিদ হলো একটা মিডিয়া মাধ্যম, সে মাধ্যম দিয়ে আপনারা পথ চলতে থাকেন। দেখেন আস্তে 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 একটা প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে, সেই জায়গার ইমাম থাকবে খাজায় খাজেগান গরিবে নওয়াজ, ইমামত তরিকাতে ও আউলিয়াইল কামেলিন। তিনি ইমাম থাকবেন, করজোরে প্রার্থনা রাখবেন যে আমি যেন আমার মুর্শিদকে সঙ্গে করে সেই খাজা বাবার ইমামতির পিছনে একটু দাঁড়ানোর তৌফিক পাই। বলেন আমিন। আল্লাহ কবুল করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।